Hello viewers, welcome to our another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনার জন্য একটা নতুন এক্সাইটিং ব্র্যান্ড নিউ vlog নিয়ে। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে Bangladesh এর সবথেকে বড় এবং Bangladesh এর সবথেকে সুন্দর এবং নামি দামি একটা এলাকা 300 ফিট। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন 300 ফিট এরিয়ার মধ্যে চলে এসেছি। তো 300 ফিট এরিয়ার মধ্যে ভিউয়ার্স এখানে আছে হচ্ছে অনেকগুলো টানেল আছে, ছবি তোলার মতো অনেক অনেক প্লেস আছে। তারপর এই টানেলের উপরে ভিউয়ার্স যে সুন্দর একটা পরিবেশ, আপনারা যারা যান নাই এখন পর্যন্ত তারা চলে আসবেন আমাদের 300 ফিটে। চলে আসলে ভিউয়ার্স আপনারা এরকম সুন্দর সুন্দর ওয়েদার, এরকম সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পারবেন এখানে আসলে। সো আমি আজকে যাচ্ছি হচ্ছে 300 ফিট 3 নাম্বার টানেলের উপরে। তো ওখানে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো টানেলের উপরে যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আশেপাশে কত সুন্দর একটা ওয়েদার ছিল, ব্লু লেভেলের সুন্দর একটা স্কাই ছিল। তারপরে যে রাস্তার পাশে কি সুন্দর যে মনে করেন, এটা আমি আসলে বলে বোঝাতে পারতেছি না কিংবা প্রকাশ করতে পারতেছি না। আপনারা যারা এখানে যাবেন, এখান দিয়ে যাদের যাতায়াত আছে তারা আপনারা জানেন অবশ্যই এটা। সো ভিউয়ার্স, যাই হোক তাই হোক, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজকে ফলো করে নেন তারা অবশ্যই ফেসবুক পেজকে ফলো করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিউ দেখাচ্ছি। তো এই ভিউগুলো নিতে কিন্তু আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। আমি যে ক্লিপগুলো নিই, ভিডিও ক্লিপগুলো এই ক্লিপগুলো নিতে ভিউয়ার্স আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়। সো যাই হোক, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখান দিয়ে মনে করেন যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমি যাচ্ছি, কীভাবে কীভাবে যাচ্ছি, সমস্ত কিছু ডিটেলস সহকারে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি টানেলের প্রায় কাছাকাছি চলে আসছি। তো টানেলে আমি গেছিলাম হচ্ছে যে লোকাল ট্রান্সপোর্টগুলো থাকে সেই লোকাল ট্রান্সপোর্টগুলো দিয়ে গেছিলাম। আমার ব্যক্তিগত যানবাহন থাকা সত্ত্বেও আমি হচ্ছে লোকাল ট্রান্সপোর্টগুলো দিয়ে গেছি, কারণ আমি দেখতে চাইছিলাম যে লোকাল ট্রান্সপোর্টগুলো দিয়ে চলাফেরা করতে কেমন লাগে আসলে। সো ভিউয়ার্স, আমি চলে এসেছি হচ্ছে ফাইনালি টানেলের উপরে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ। তো আমি ভিডিওটা নিছি হচ্ছে খুবই কষ্ট হয়েছে আমার ভিডিও ক্লিপগুলো নিতে, কারণ এখানে মনে করেন সামনে দিয়ে ইজি বাইক যাচ্ছিল, গাড়ি যাচ্ছিল, যানবাহন যাচ্ছিল, সো সব কিছু যাচ্ছিল। বাট আমি সুন্দর করে ভিডিও ক্লিপটা নেওয়ার চেষ্টা করছি, যতটুকু সম্ভব আমি ভিডিও ক্লিপটা নিছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট। আর এখানে কিন্তু ভিউয়ার্স প্রচুর পরিমাণে মানুষ আসছিল ঘুরতে। তো আর প্রতিদিনই কিন্তু এখানে ভিউয়ার্স মানুষ আসে, যে শুধুমাত্র যে ঈদের সময় যে মানুষ আসে তা কিন্তু না, ঈদ বাদেও যেসব সিজন আছে, যেমন পয়লা বৈশাখ আছে আপনার, তারপর ভালোবাসা দিবস আছে, সমস্ত, ঠিক আছে, সমস্ত জায়গা থেকে মানুষ এখানেই আসে। আর আমি যে জায়গাটাতে গিয়েছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে নীলা মার্কেট। সো আপনারা নীলা মার্কেট অবশ্যই যাবেন। নীলা মার্কেট গেলে আপনারা কাঁকড়া ফ্রাই খেতে পারবেন, সেই সঙ্গে অক্টোপাস আছে, সব কিছু আছে এখানে, আপনারা গেলে ফ্রাই খেতে পারবেন। সো আমি ভ্লগের মধ্যে একটু ফেসটা দেখাচ্ছি, কারণ কার ভ্লগ যদি আপনারা একটু ফেসটা না দেখেন তাহলে তো বুঝতে পারবেন না, তাই না? সেই জন্যই আর কি একটু দেখাচ্ছি। আর আমার পিছনে দেখেন শুধু মানুষ আর মানুষ, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখছেন? সো যাই হোক, এখানে অনেক বাচ্চারা আসছিল, বাচ্চাদের জন্য হচ্ছে মনে করেন ছোটো ছোটো, আপনারা যারা ছোটো ছোটো বেবিদের নিয়ে আসবেন, বাচ্চাদের নিয়ে আসবেন, তাদের জন্য এখানে মনে করেন একটা বিনোদনের ব্যবস্থা আছে। সেটা হচ্ছে এখানে হচ্ছে বেবি পার্ক আছে একটা পাশেই, এই নীলা মার্কেটের পাশেই একটা বেবি পার্ক আছে।
সো বেবি পার্কের থেকে আপনারা একটু সামনে আসলে এরকম বেলুন টেলুন পাওয়া যাবেন রাস্তার পাশে বিক্রি করে। তো এই সব বেলুন টেলুন কিনে দিলে অবশ্য বাচ্চারা খুশি হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমি আসলে বলে শেষ করতে পারবো না, 300 ফিট অনেক বড় একটা এরিয়া, অনেক কিছু আছে এখানে। সো ভ্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও লং হলে অবশ্য আপনারা দেখতে চান না, সেটা আপনাদের কি বলবো আমি। যত ভিডিও লং করি না কেন আপনারা বলেন যে ভাই লং ভিডিও দেখতে ভালো লাগে না, শর্টস দেখতে ভালো লাগে, সেই জন্য ভিডিওটা শর্ট করার চেষ্টা করি আর কি। সো আপনারা অবশ্যই আসবেন 300 ফিটে, আমি যেখানে আসছিলাম এখানে অবশ্যই আপনারা আসবেন, নীলা মার্কেট এসে ঘুরে যাবেন। আর নীলা মার্কেটের সঙ্গে সঙ্গে এখানে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর সেক্টর আছে, সেগুলোও এসে ঘুরে যাবেন। সেক্টরের মধ্যে অনেক কিছু আছে, সেগুলো আমি ব্লগে বলতে পারতেছি না আসলে, যেহেতু আমার সময় শর্ট। যারা ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।